রবীন্দ্রনাথ এবং আলিপুর আবহাওয়া দফতর এই দুটির মধ্যে রয়েছে অনেক অজানা গল্প, রয়েছে কবিগুরুর স্পর্শ, তার নানান স্মৃতি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন আলিপুর আবহাওয়া দফতরের সঙ্গে। আলিপুর আবহাওয়া দফতরে ঢুকলেই প্রথমে চোখে পড়বে একটি লাল বাড়ি। লাল এই বাড়িতেই থাকতেন ব্রিটিশ আমলে আলিপুর আবহাওয়া দফতরের প্রধান আবহাওয়াবিদ প্রশান্ত চন্দ্র মহালনবিশ। প্রশান্ত চন্দ্র মহালনবিশের স্ত্রীর আত্মীয় ছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আলিপুরে আসা যাওয়া লেগেই থাকত রবীন্দ্রনাথ ঠাকুরের। আলিপুর আবহাওয়া দফতরের প্রাদেশিক অধিকর্তা সোমনাথ দত্ত যেমনটা জানান, আবহাওয়া দফতরের একটি বট গাছের তলায় বসে কবিগুরু একাধিক কবিতা এবং গল্প লিখেছিলেন।
হুম অ্যাকচুয়ালি এই আমাদের ডিপার্টমেন্টে, মানে আমাদের ডিপার্টমেন্ট মানে ব্রিটিশ ইন্ডিয়ার টাইমে আর কি, ব্রিটিশ ইন্ডিয়ার টাইমে আমাদের এই ডিপার্টমেন্টে মস্ত বড় সায়েন্টিস্ট প্রশান্ত চন্দ্র মহালনবিশ তখন এই আলিপুর অফিসের প্রধান হিসেবে ছিলেন। ওনার ডেজিগনেশন, এখন ডেজিগনেশন তো বুঝতেই পারছেন, আমাদের অফিস ডিপার্টমেন্টের প্রধানদের ডেজিগনেশন বিভিন্ন সময় বিভিন্ন রকম পরিবর্তন হয়েছে। তো ওই সময় ওনার উনি উনি ছিলেন অ্যাজ এ মেটিওরোলজিস্ট হিসেবে আমাদের, কিন্তু উনিই ছিলেন এই কলকাতা অফিসের হেড ওই সময় আর কি। তো ওনার ওনার অতিথি, ওনার কোনো মানে কোনো সম্পর্কে আত্মীয় ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার স্ত্রী, এটা আমরা যত আমার অতটা আমি জানি না, তবে যতটুকু জানি যে প্রশান্ত চন্দ্র মহালনবিশের স্ত্রীর সাথে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো আত্মীয়তা ছিলেন এবং সেই আত্মীয়তার সূত্রে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বেশ কয়েকবার অ্যাজ এ গেস্ট এই প্রশান্ত চন্দ্র মহালনবিশের এই কোয়ার্টার, যে কোয়ার্টারে বর্তমানে আমি থাকি, সেই সেই কোয়ার্টারে উনি আসতেন। হ্যাঁ, এবং উনি মোটামুটি এখানে আপনার উনি এখানে উনি এখানে এসেছিলেন এবং উনি এখানে এসে এই যে আমাদের অফিসে একটি যে বিখ্যাত যে বটবৃক্ষ আছে, ওই বট গাছের তলায় বসে উনি অনেক কবিতা লিখেছেন এবং অনেক মনসুন কবিতাও লিখেছেন। হ্যাঁ, এবং রক্তকরবী যে নাটকটি, তার একটা বিশেষ অংশ উনি আমাদের এই আমাদের এই অফিসে এসে ওই যে বটগাছের যে জায়গাটি আছে ওইখানে বসে লিখেছেন, অনেক কবিতা লিখেছেন আর কি। তো এইটুকুই আমরা জানি আর কি, হ্যাঁ এইটুকুই জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন প্রশান্তচন্দ্র মহলানবিশের স্ত্রী আত্মীয় আর কি, কোনো আত্মীয় তার সম্পর্ক ছিল না। As a result of which উনি অ্যাজ এ গেস্ট প্রশান্তচন্দ্র মহলানবিশের এই সরকারি কোয়ার্টারে আসতেন এবং কিছুদিনের জন্য থাকতেন। উনি যখন থাকতেন তখন একটি আরাম কেদারা আছে, ওই আরাম কেদারাটাতে বসে বসতেন, বসে অনেক কবি অনেক গান লিখেছেন, অনেক কবিতা লিখেছেন।